নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বিদায়ী সাংসদ। তিনি সেখানে অর্থাৎ তার লোকসভা কেন্দ্রে ভালো কাজ করে যত না বিখ্যাত হয়েছেন, তার থেকে দ্বিগুণ বিখ্যাত হয়েছেন মানুষকে কুরুচিকর মন্তব্য করে, আক্রমণ করে, বিভিন্ন অঙ্গভঙ্গি করে, এবং মহিলা পুরুষ কাউকে তিনি বাদ দেন না, সকলকে বেলাগাম একেবারে যা খুশি মুখে আসছে তাই তিনি বলে যাচ্ছেন। আর এবার তিনি আক্রমণ করলেন কেন্দ্রীয় বাহিনীকে, যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু মাথার যন্ত্রণা তৃণমূল কংগ্রেসের। আমরা দেখেছি যে এই যে ইলেকশনে, এবারের ইলেকশনে যেভাবে কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবাংলায় এসেছে, যত মানে এত বিপুল পরিমাণ সংখ্যক কেন্দ্রীয় বাহিনী এর আগে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর কিন্তু পশ্চিমবাংলায় আসেনি। আর যার জন্য সন্ত্রাস করতে একেবারে সিদ্ধহস্ত হয়ে গেছিল এই তৃণমূল কংগ্রেস দলটি। কিন্তু এবার বিপুল সংখ্যক এই কেন্দ্রীয় বাহিনী এসে, জওয়ানরা এসে তারা যখন ভোট করাচ্ছে, তখন কিন্তু ভোটে বোমাবাজি করা, গুলি করা, খুন করা, রক্তপাত করা, এইগুলো কিন্তু সম্ভব হচ্ছে না। আর এবার আক্রমণ করো কেন্দ্রীয় বাহিনীকে। দুটি ঘটনা ঘটেছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, একজন দুজন জওয়ান সেই দুটি ঘটনা ঘটিয়েছে দুটি জায়গায়, একটি উলুবেড়িয়ায়, একটি জঙ্গিপাড়ায়। আর সেই পরিপ্রেক্ষিতে তিনি সম্পূর্ণ কেন্দ্রীয় বাহিনীকে কিভাবে কুরুচিকর মন্তব্য করে আক্রমণ করলেন, প্রথমে আগে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই।
যে এই যে মহিলাদের উপরে একটা অত্যাচার করার টেন্ডেন্সি বর্ডার সিকিউরিটি ফোর্সে, মানে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে, সেন্ট্রাল ফোর্সেস রয়েছে। এবং তোমরা খবর নিয়ে দেখবে যাও, তোমরা খবর না আমাকে বলতে হবে না, যেখানে সিআইএসএফ যাচ্ছে একটু শহর ঘেঁষা সমস্ত রেড লাইট এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে।
যাদের নিরাপত্তার দায়িত্ব তারাই যদি এরকম করে,
একদম মানে আমি তোমায় বলছি, আমি সারা বলি বলতে পারি, যখন খবর নিয়ে দেখবে যাও না, এরা যেখানে পাচ্ছে সেখানে মহিলাদের উপর অত্যাচার করছে এরা। এমনি একটা রাফ রয়েছে, এটা বিড়লাতে ইয়েতে ওই বিড়ালা গ্রামে হয়েছে, উলুবেড়িয়াতে হলো, জাঙ্গিপাড়াতে হলো, হ্যাঁ যাই হোক, কিন্তু এটা তো ঠিক না।
গ্রামবাসীরা বেঁধে রেখেছিল, তারপর পুলিশ।
এটা তো কে আজ সহ্য করবে যে আমার বাড়ির মেয়ের উপর অত্যাচার হবে?
এদের হাতেই তো নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে।
নিরাপত্তাটা তো যেই রক্ষক সেই ভক্ষক হয়ে গেছে। মোদির লোক না, যেমন মোদি তেমনি তার ফোর্স, যেমন অমিত শাহ তার তেমনি ফোর্স, আর কি করা যাবে? এইসবই তো গুজরাটে করেছিল।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখের ভাষা শুনলেন, তিনি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বলছেন যে রেড লাইট এরিয়াতে তারা সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে। তাহলে কাজটা কি করছে? এই যে কেন্দ্রীয় বাহিনী এলো পশ্চিমবাংলায় ভোট করানোর জন্য, তারা সবাই রেড লাইট এরিয়াতে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ যৌনপল্লীতে ঘুরে বেড়াচ্ছে, আর সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি দেখেছেন। তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওখানে কি করছিলেন? প্রথম প্রশ্ন তো সেখানেই আসে। যে কেন্দ্রীয় বাহিনী সারা দেশকে পাহারা দিচ্ছে, কার্গিলের মতন জায়গায়, সিয়াচেনের মতন জায়গায় দাঁড়িয়ে মৃত্যুকে সামনে নিয়ে যারা লড়াই করে দেশকে রক্ষা করছে, যার জন্য আমরা দিন রাত শান্তিতে ঘুরে বেড়াচ্ছি, রাতের বেলা নিশ্চিন্তে ঘুমাচ্ছি, যে পাহারা দিচ্ছে আমাদের দেশকে যারা, সেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এভাবে কুরুচিকর মন্তব্য করলেন। একজন দুজন দোষী হতে পারেন, কি দোষ করেছেন না দোষ করেছেন তার জন্য এখনো পর্যন্ত তদন্ত হয়নি এবং তদন্তে সেটা কিন্তু প্রমাণ হয়নি। কেন্দ্রীয় বাহিনীর একজন দুজন জওয়ানের বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তাদেরকে সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। সেই কেন্দ্রীয় বাহিনীর জায়গা থেকে কিন্তু সেই তাদের জায়গা থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার তিনি যেটা বলছেন যে পুরো কেন্দ্রীয় বাহিনীটিকে একেবারে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন। সেখানে এই কুরুচিকর মন্তব্য যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কাজ না করে তারা রেড লাইট এরিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এবং তার সঙ্গে তিনি আরো একটা কি বললেন যে মোদি যেমন মোদি তেমনি তার বাহিনী। মানেটা কি? তার মুখের ভাষা, এই যে মুখের ভাষা, এটা তো আমরা অনেক আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে জানি, তিনি তার পেটে একটু জল টল যায় এবং সেই জলটা যে ভালো পরিমাণে যায় সেটা সকলেই জানে, কারণ তিনি স্টেজে উঠে মাঝে মাঝে মাতলামো করেন। তারপর আমরা দেখেছি প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে কিভাবে তিনি কুরুচিকর মন্তব্য করেছিলেন এবং সেখানে মন্তব্য করার বেশ কয়েক বছর পর তিনি আবার কাঁদতে কাঁদতে, রীতিমতো কাঁদতে কাঁদতে তিনি ক্ষমা চাইলেন। তিনি বললেন তার এটা বলা উচিত হয়নি, এটাকে অন্যরকমভাবে ব্যাখ্যা করা হয়েছিল। আজ তিনি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করলেন, যেভাবে তাদের চরিত্র সম্পর্কে তিনি একটা চরিত্রে কালি লাগানোর চেষ্টা করলেন এবং সেটা একেবারে পরিকল্পিতভাবে, এর জন্য কি 4 জুনের পর আমরা দেখব যে এই যে কল্যাণ ব্যানার্জি তিনি মোদি অমিত শাহের পা জড়িয়ে কাঁদছেন, হয়তো সেটা দেখতে পাবো আমরা। কারণ এর আগে দেখেছি যে আমাদের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরকে তিনি কিভাবে তার মিমিক্রি করেছিলেন, যেভাবে মিমিক্রি করেছিলেন সেটাতে বোঝা যাচ্ছিল যে তার যে পারিবারিক শিক্ষা, তার যে শিক্ষা দীক্ষা, সেই সম্পর্কে সন্দেহ হচ্ছিল মানুষের যে এইভাবে একজন উপরাষ্ট্রপতি তার সম্পর্কে এই ধরনের মন্তব্য করা, এই ধরনের তাকে নিয়ে অঙ্গভঙ্গি করা, এটা করা যায়।
মিমিক্রি হতে পারে, কিন্তু এটা করা যায়, এটা আমরা দেখেছিলাম। বাংলার সংস্কৃতিকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছিলেন তিনি। দিল্লির মতন একটি জায়গার সংসদে দাঁড়িয়ে তিনি এই ধরনের কাজকর্ম করে তিনি বাংলার সংস্কৃতিকে একেবারে উলঙ্গ করে দিয়েছেন। এবং তারপর মহিলাদেরকে আক্রমণ করা, কোনো মহিলাকে তিনি ছাড়েন না। সেখানের তার প্রতিদ্বন্দ্বী দীপশিখা ধর, তাকে পর্যন্ত কুরুচিকর মন্তব্য করে যাচ্ছেন। এর আগে আমরা দেখেছিলাম একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক, তাকে কিভাবে মানে তার সঙ্গে কি দুর্ব্যবহার কল্যাণ ব্যানার্জি করেছিলেন। ফলে এই যে কল্যাণ ব্যানার্জিকে যে দল যে সাপোর্ট করছে, এবার যদি বলা যায় যেমন দল তেমনি তার নেতা, যেমন মুখ্যমন্ত্রী তেমনি তার দল, দলের লোকজন, এই ধরনের যদি আমরা রিলেশন তৈরি করি তাহলে কেমন লাগবে জিনিসটা। আর সব থেকে বড় কথা যে এভাবে কল্যাণ ব্যানার্জিকে প্রশ্রয় দিয়ে যে গেছে এই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কল্যাণ ব্যানার্জিকে এইসব তোল্লাই দিয়ে গেছেন। এবং আমরা দেখেছি যে সংস্কৃতি, আমাদের যে বাংলার সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ধুলোয় মেশাতে যেমন সুপ্রিমো তিনি আপ্রাণ চেষ্টা করেছেন এবং তার দল বলের লোকজনও সেই একইভাবে বাংলা সংস্কৃতিকে এভাবেই তারা ধুলোয় মিশিয়ে যাচ্ছেন। আর মুখ্যমন্ত্রীর মুখের ভাষা আমরা তো শুনেছি, ব ল ক স সব রকমের ভাষা চলে তার, এবং তিনি প্রধানমন্ত্রীকে তুই তুকারি থেকে শুরু করে 420 বলা সব রকমের অভ্যেস রয়েছে। ফলে এই দলের লোকেদের কাছ থেকে হয়তো এটাই আশা করা যায়। এই ভদ্র কিছু থাকলে হয়তো সেটা মানে ভাবা যেত যে এ আবার কি, এই দলে এই ধরনের লোকজন রয়েছে, ভদ্র লোকজন কোথা থেকে চলে আসলো, এটা হয়তো মানুষের মনে আসতো। এবং সর্বোপরি তার যে প্রাক্তন জামাই কবির প্রাক্তন জামাই যিনি রয়েছেন, তিনি হচ্ছেন কবির শঙ্কর ঘোষ। সেই প্রাক্তন জামাইও কিন্তু এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ করেছেন এবং তাদের যে সম্পর্ক, তাদের যে তার মেয়ের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক বিচ্ছেদের জন্য কিন্তু এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় দায়ী, এমনটাও কিন্তু অভিযোগ করেছেন। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে আরো অনেকের জীবন নষ্ট করেছে, আরো অনেকের জীবনের ক্ষতি করেছে, সেটাও কিন্তু তিনি বলেছেন। ফলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মানুষের যে একটা ধিক্কার, মানুষের যে তার প্রতি একটা ধিক্কার জন্মেছে, সেটা কিন্তু আগামী লোকসভার রেজাল্টের দিন আমরা বুঝতে পারবো। কারণ এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যেভাবে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, যেভাবে মুসলিম ভোট ভাগ হয়ে গেছে আইএসএফ সিপিএম এর মধ্যে এবং বিজেপি যেভাবে ভোট পেয়েছে, তাতে কিন্তু এই আগামী দিনে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র কল্যাণ ব্যানার্জিকে একেবারে নিয়ে গিয়ে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলবে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর তার জন্যই তিনি এবার এবং তিনি এবং তার দল বুঝতে পেরেছেন যে এই কেন্দ্রীয় বাহিনীকে এবার আক্রমণ করো, মানুষকে উস্কে দাও, কেন্দ্রীয় বাহিনী দেখলে মানুষ বিরূপ মন্তব্য করবে, তার ফলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা টেম্পটেড হয়ে যাবেন। সেখানে টেম্পটেড হয়ে গেলে একটা সংঘর্ষ যদি হয়, আবার শীতলকুচি একটা নতুন করে ঘটনা তৈরি করবে, তার ফলে অনেকটা সুবিধা হবে। এটার জন্যই এরা এইভাবে পরিকল্পিতভাবে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের একেবারে টার্গেট করছেন, সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং আমরা পরবর্তী পদক্ষেপ আর লক্ষ্য রাখবো যে এই তৃণমূল কংগ্রেস আরও কি কি নতুন নতুন অভিনব প্ল্যান তারা নিয়ে আসেন, সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।